কাদের জন্য এত কিছু করছেন? সারা জীবন ভালো কাজ করুন, আপনি যে ভালো করছেন সেটা বলার জন্য একটা মানুষও পাবেন না। আর শুধুমাত্র একটু ভুল করে দেখুন না, একটু খারাপ কাজ করে দেখুন, দেখবেন আপনাকে উদ্ধার করার জন্য, আপনাকে কথা বলার জন্য মানুষের কোনো অভাব হবে না। আপনার চারপাশে আপনার গুণগান ছড়ানোর জন্য আপনার বন্ধুবান্ধব, আপনার প্রিয়জন, মানুষের কোনো অভাব হবে না। সেটাকে এক কান থেকে আরেক কান, এক বাড়ি থেকে আরেক বাড়ি, এক পাড়া থেকে আরেক পাড়া, এক গ্রাম থেকে আরেক গ্রাম ছড়িয়ে দেওয়ার জন্য দেখবেন হন্য হয়ে লেগে গেছে। তখন যে আপনার পাশে এসে দাঁড়াবে, আপনাকে একটু সহযোগিতা করবে যে আপনার একটা কিছু ভুল হয়ে গেছে বা আপনি ভুল করেছেন, আপনাকে একটু সাহায্য করবে, সেই মানুষ আপনি পাবেন না। পৃথিবীর মানুষ এরকম। আর সবচেয়ে একটা বড় কথা হচ্ছে, সেটা হচ্ছে মানুষ এই পৃথিবীতে পজিটিভ জিনিসটা থেকে নেগেটিভ জিনিসটাকে বেশি ছড়াতে পছন্দ করে। নেগেটিভটার প্রতি তাদের আগ্রহ বেশি, নেগেটিভটা তাদেরকে টানে বেশি। বুঝতে পারছেন? এই একটা জিনিস দেখুন, নোংরা জিনিসটা মানুষ বেশি ঘাঁটতে পছন্দ করে, নোংরা জিনিস নিয়ে কথা বলতে মানুষ বেশি পছন্দ করে। দেখুন না, সুগন্ধি জিনিস, আতর, গোলাপ জল, সেগুলোতে কখনো মাছি বসতে দেখেছেন? দেখেন না। সেগুলোর মধ্যে কখনো পোকামাছি বসতে দেখেছেন? দেখেন না। কিন্তু নোংরা জিনিস, পচা জিনিস, সেগুলোর মধ্যেই মাছি বসে ব্যান ব্যান করে। এরকম আমাদের সমাজের কিছু জিনিস হয়ে গেছে। পজিটিভ জিনিসটাকে মানুষ বেশি ভালোবাসে না, নেগেটিভটাকেই মানুষ বেশি ভালোবাসে, আর সেটাকেই বেশি ছড়িয়ে দিতে মানুষ সেই কাজটাই করে থাকে। কেন করে আমি জানি না, কি সুখ পায় যখন আমি অন্যজনের একটা ছেলে, অন্যের একটা মেয়ে একটা ভুল করেছে, সেটাকে আমি তাকে যেভাবে এই সমস্যাটা থেকে বেরিতে পারে সেভাবে যদি তাকে একটু সহযোগিতা করা যায়, তাহলে মহান আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে যায়। কিন্তু তা না করে যদি আমি সেটাকে আরও লাগিয়ে দিই, আরও চারজনকে শোনাই, তাকে আরও বিপদের দিকে ঠেলে দিই, তাহলে আমি একটা কথা ছোটকাল থেকে জানি যে ঝগড়া ভালো মানুষরা লাগায় না। ঝগড়া আমাদের গ্রামের ভাষায় একটা কথা বলে, ঝগড়া লাগায় বান্দির ছেলে, ভাঙ্গায় বিবির ছেলে।
এই দেখুন না, পাশের বাড়ির ভাবির মেয়ে একটা ছেলেকে ভালোবেসে ছেলেটাকে নিয়ে চলে গেছে, অন্য জায়গায় গিয়ে বিয়ে করছে, সংসার পাচ্ছে। এখন সেই কথাটাই আমি বললাম যে ভাবির মেয়েটা একটা ছেলেকে পছন্দ করে নিজে নিজে বিয়ে করে ফেলছে, এটা কেমন শোনালো? আর আমি যদি এই কথা বলি, পাশের বাড়ির ভাবির মেয়েটা একটা ছেলে নিয়ে ভাইগা চলে গেছে, পালায় গেছে, ভাইগা গিয়ে হাঙ্গা করে ফেলছে, বিয়ে করে ফেলছে, ছি ছি ছি, <laughs> সেই জিনিসটা কেমন শোনাবে বলেন তো? তো কিছু জিনিস আছে, পজিটিভ জিনিসটাকে মানুষ পজিটিভভাবে না নিয়ে নেগেটিভভাবে ছড়াতে পছন্দ করে। প্রিয় বন্ধুরা, আপনারা যে যার জায়গা থেকে পারেন ভালোটা করার চেষ্টা করবেন, সেটা আপনার আখেরাতের দিনের জন্য একটা সম্পদ হয়ে থাকবে। শুধুমাত্র যে টাকা পয়সা দান করলেই সম্পদ কামাই করা যায় এরকমটা কিন্তু নয়। আজ আপনি রাস্তা পার হয়ে যাচ্ছেন, একটা অন্ধ লোক, বৃক্ষ লোক, ভিক্ষুক, তারপরে একটা বয়স্ক মানুষ, সে রাস্তা পার হতে পারছে না, তাকে আপনি একটু হাত ধরে রাস্তাটা পার করে দিলেন, তাকে একটু সহযোগিতা করলেন, সেটা থেকেও আপনার একটা বিশাল ফজিলত আল্লাহ তাআলার কাছে পাবেন। একটা মানুষ রাস্তা চিনতে পারছে না, তাকে একটা ঠিকানা বলে দিলেন, সেখান থেকেও আপনি একটা ফজিলত পেতে পারবেন। ছোট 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 কাজে অনেক ফজিলত পাওয়া যায়। ওই যে একটা কথা আছে না, পড়েছেন না, কণা কণা বিন্দু জ্বলে ভরে তোলে সাগর। তো আমরা নেগেটিভের দিকে না গিয়ে আজ আমি ভিডিওর মাধ্যমে একটা কথা বলতে চাই, নেগেটিভটা আমরা একেবারেই জেরে ফেলে দিব, নেগেটিভের দিকে আমরা যাবই না, নেগেটিভ জিনিসটার দিকে আমরা যাবই না, আমরা পজিটিভের দিকে থাকার চেষ্টা করব। তবে হ্যাঁ, একটা জিনিস, আমরা তো আর নবী রাসূলের মতো হতে পারবো না, কারণ আমাদের এত ধৈর্য শক্তি নেই, কিন্তু তারপরও যতটুকু সম্ভব হয় আমরা একটু ধৈর্য শক্তি ধরার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, সবাই সবার জায়গা থেকে অনেক ভালো থাকার চেষ্টা করবেন, সুস্থ থাকবেন, যে যেভাবে আছেন মহান আল্লাহর কাছে শুকরিয়া জানাবেন যেন সুস্থ থাকতে পারেন। বন্ধুরা, আপনারা সবাই আমাকে অনেক সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।